খুলনার তেরখাদা উপজেলায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প এর আওতায় পানতিতা গ্রামে মহিলাদের সমন্বয়ে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তথ্য আপা তাসলিমা খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠানে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তৃতা করেন উপজেলা নির্বাহী অফিসার শহীদুল্লাহ। বৈঠকে বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার প্রিয়াঙ্কর কুণ্ডু, উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার সৈয়দ তালহা আশরাফ, তেরখাদা প্রেস ক্লাবের সভাপতি মফিজুল ইসলাম জুম্মন সহ আরও অনেকে।
সবাই চেষ্টা করে আসলে নিজের সন্তানদের জন্য। আপনারা এইগুলো করবেন এবং মেয়েদেরকে বাল্যবিবাহের জন্য আমাদের উদ্বুদ্ধ করতে হবে এবং আপনি যে উঠান বৈঠক করতেছেন এর মাধ্যমে আপনার একটা নেটওয়ার্ক গড়ে তুলতে হবে, যাতে যে কোনো ধরনের যে অপরাধ, নারী নির্যাতন, নারী পাচার, কিন্তু সেই সব মেয়েরা যাত্রাপথে কিন্তু তারা মারাও যাচ্ছে। কিন্তু এই বিষয়গুলো কিন্তু থেকে কিন্তু আপনাদের খুব সাবধান হতে হবে। এই।